নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের অনার্স পেপার মেজর ওয়ান থেকে আজ আমি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি 2023-এ এভাবে এসেছিল, হরপ্পীয় ধর্মের চরিত্র তুমি কিভাবে ব্যাখ্যা করবে? তোমাদের 2025-এর ক্ষেত্রে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে রেখেছি। তোমাদের মেজর ওয়ান ও মাইনর ওয়ানের যে প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্টের মধ্যে সব কিছুই সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করবে, প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে যেসব মূর্তি ও অন্যান্য নিদর্শন পাওয়া গেছে তার উপর ভিত্তি করে পণ্ডিতগণ হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবনের প্রতি আলোকপাত করার চেষ্টা করেছেন। এখানকার অধিবাসীরা বিভিন্ন প্রাকৃতিক শক্তির আরাধনা করত বলে মনে করা হয়। প্রশ্নানুসারে নিম্নে হরপ্পার ধর্মীয় জীবন সম্পর্কে আলোকপাত করা হলো। এরপর তোমরা নেক্সট প্যারা করবে, সিন্ধু নগরগুলিতে কোনো দেবদেবীর মন্দির পাওয়া যায়নি। অনেকেই হরপ্পার নগরগুলির বৃহৎ প্রাসাদকে মন্দির বলে মনে করেন, কিন্তু এই মতের বিরুদ্ধে বলা যায় যে এই প্রাসাদগুলি থেকে কোনো দেবদেবীর মূর্তি পাওয়া যায়নি, সুতরাং এই প্রাসাদগুলিকে মন্দির বলা যায় না। ডক্টর রামশরণ শর্মা বলেন যে হরপ্পা সমাজে কোনো মন্দিরের অস্তিত্ব ছিল না। অবশ্য এই সভ্যতায় হলঘর বা উপাসনা কক্ষ ও স্নানাগারকে পবিত্র স্থান বলে মনে করা হতো বলে অনেকেই মত প্রকাশ করেছেন। এরপর তোমরা নেক্সট প্যারা করবে, হরপ্পা সভ্যতায় মূর্তি পুজোর প্রচলন ছিল। খনন কার্যের ফলে পোড়ামাটির তৈরি বহু ক্ষুদ্র দেবী মূর্তি পাওয়া গেছে। এ থেকে অনুমান করা হয় যে সিন্ধু অঞ্চলে মাতৃপুজোর প্রচলন ছিল। কোনো কোনো মূর্তির গায়ে ধোঁয়ার চিহ্ন থেকে বোঝা যায় ভক্তরা পুজোর সময় ধূপ ও দীপ জ্বালাত। মর্টিমার হুইলার এই দেবীকে উর্বরতার দেবী বলে মনে করেন। এছাড়া শিবলিঙ্গের আকৃতির কিছু পাথর পাওয়া গেছে, তাই শিবের পুজো প্রচলিত ছিল বলে মনে করা হয়। মহেঞ্জোদারোর কয়েকটি শিলমোহরে এক দেবতার মূর্তি প্রচলিত ছিল। ইনি পদ্মাসনে উপবিষ্ট এবং চক্ষু মুদ্রিত ধ্যানমগ্ন।
এই দেবতার তিনটি মাথা ও মুখ এবং মাথায় তিনটি শিং আছে। তিনি জীবজন্তুর দ্বারা পরিবেষ্টিত। এই দেবতাকে শিবের পূর্ব সংস্করণ বা প্রোটো শিবা বলা হয়। যেহেতু তিনি যোগী, তাই ধ্যানমগ্ন। তিনি পশুপতি, তাই পশুর দ্বারা বেষ্টিত। তার মাথার শিংকে ত্রিশূলের পূর্ব সংস্করণ বলে মনে করা হতো। এই দেবতাকে অনেকে উর্বরতার দেবতা বলে মনে করেন, তাই শিব পশুপতি ও উর্বরতার দেবতা। এরপর তোমরা নেক্সট প্যারা করবে, হরপ্পার কিছু শিলমোহরে বৃষ বা ষাঁড়ের মূর্তি খোদাই আছে। হরপ্পা অধিবাসীদের কাছে বৃষ বা ষাঁড় ছিল পবিত্র। মর্টিমার হুইলারের মতে হরপ্পায় শিব ও শিবের বাহন ষাঁড়কে পুজোর প্রচলন ছিল। কিন্তু অন্যদিকে ডক্টর এ.এল. ব্যাসাম বলেন, হরপ্পায় প্রোটো শিবা বা আদি শিবের বাহন ষাঁড় ছিল না, কারণ যে শিলমোহরে আদি শিবের ধ্যানরত মূর্তি দেখা যায় তার চারিদিকে বিভিন্ন পশুর মধ্যে ষাঁড় নেই। তবে হরপ্পায় শিবলিঙ্গের পূজা হতো। তাছাড়া হরপ্পায় ধর্মীয় প্রতীক হিসেবে স্বস্তিকা চিহ্নের ব্যবহার দেখা যায়। অনেকের মতে স্বস্তিকা চিহ্ন অর্থাৎ হরপ্পায় সূর্য পূজা হতো। প্রাকৃতিক শক্তি যথা গাছ, নদনদী ও জীবজন্তুর পূজা হরপ্পায় হতো। এরপর তোমরা নেক্সট প্যারা করবে, অর্থাৎ তোমাদের এই প্রশ্নের শেষ প্যারা। সিন্ধু অধিবাসীরা পরলোক বিশ্বাস করত। হরপ্পায় একটি কবরে মৃতদেহের সঙ্গে অলঙ্কার ও প্রদান সামগ্রী দেখা যায়। সম্ভবত পরলোকে মৃত ব্যক্তির আত্মা যাতে ওই সকল বস্তু ব্যবহার করতে পারে এজন্য সকল জিনিস সঙ্গে দেয়া হতো। মৃতদেহগুলির কবর দেওয়ার সময় তার মাথা উত্তর দিকে রাখা হতো। মহেঞ্জোদারোতে মৃত ব্যক্তির কবরে তার ব্যবহারের দ্রব্য ও আসবাবপত্র কবর দেয়া হতো। আবার কোনো কোনো স্থানে মৃতদেহকে পুড়িয়ে বা দাহ করে তার ভস্ম বা ছাইকে কবর দেয়া হতো। সম্ভবত হরপ্পার লোকেরা পরলোক বিশ্বাস করত। তাহলে আজ আমি তোমাদের মেজর ওয়ান থেকে একটি গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার নেক্সট ভিডিও দুদিনের মধ্যে আপলোড করছি।